আর একটা নতুন ট্রাভেল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কারণ আট থেকে আশি আমরা সকলেই ঘুরতে ভালোবাসি। এই ভিডিওতে আমি তোমাদের আলিপুর জু সম্পূর্ণটা ঘুরে দেখাবো। তবে আলিপুর জু সম্পূর্ণটা ঘুরে দেখানোর আগে সবার আগে ভিডিওর প্রথমে কিভাবে তোমরা আলিপুর জুতে আসবে, তার সাথে সাথে একেবারে লেটেস্ট আপডেট, অর্থাৎ বর্তমানে প্রবেশ মূল্য কত আর সপ্তাহের কোন দিন আলিপুর জু খোলা থাকে, সেই ইনফরমেশানগুলো তোমাদের আগে দিয়ে নিই, তারপরেই আলিপুর জু সম্পূর্ণটা তোমাদের ঘুরে দেখাবো। তার সাথে সাথে তোমরা যদি আলিপুর জুতে ঘুরতে আসো তাহলে আলিপুর জুর পাশাপাশি আর কি কি ঘোরার জায়গা আছে, অর্থাৎ একেবারে পার্শ্ববর্তী কী কী আরও ঘোরার জায়গা আছে, সেই ইনফরমেশানগুলো আমি এই ভিডিওর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করব। তাই চলো এবার আর একটুও কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি দেখার পর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর পরের ভিডিওর আপডেট পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে পাশে থেকো। চলো এবার ভিডিওটি কন্টিনিউ করা যাক।
তোমরা যদি হাওড়া থেকে বাসে করে আসো তাহলে সেক্ষেত্রে bus number S five, N S seven, A C four, S one twenty one Howrah Maidan Sakher Bazar mini ধরে পৌঁছে যাবে আলিপুর জুর একেবারে সামনে। আর তোমরা যদি মেট্রো ধরে আসো তাহলে সেক্ষেত্রে তোমাদের নামতে হবে রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে। রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে দু নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে তোমরা যদি পায়ে হেঁটে যাও তাহলে তোমাদের সময় লাগবে অ্যাপ্রক্সিমেটলি পনেরো থেকে কুড়ি মিনিট। আর তোমরা যদি বাসে করে যাও তাহলে বাসও পেয়ে যাবে, বাস ভাড়া পড়বে দশ টাকা। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও, যেমন আমি নিজে শিয়ালদা হয়ে এসেছি, সেক্ষেত্রে এবার তোমাদের আমি শিয়ালদা থেকে ডিটেলস দিচ্ছি। এই যে এটা হলো শিয়ালদা স্টেশনের বাইরেটা, তোমাদের এইখান দিয়ে এই গেট দিয়ে তোমাদের বাইরে বেরিয়ে আসতে হবে। এবার শিয়ালদার কোর্টের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমরা যে বাসটা ধরবো সেটা ওই দিক থেকেই ধরবো। আর তোমরা যদি চাও তাহলে শিয়ালদা স্টেশনের পাশেই যে এনআরএস হসপিটাল রয়েছে সেই এনআরএস হসপিটালের সামনে থেকেও তোমরা আলিপুর জু যাওয়ার বাস পেয়ে যাবে। চলো এবার সামনের দিকে এগোনো যাক। আর এখানে অনেক ট্যাক্সি, এছাড়া তোমরা যদি চাও ওলা উবের থেকেও বুক করে তোমরা চলে যেতে পারো আলিপুর জুর একেবারে সামনে। চলো এবার সামনের দিকে এগোনো যাক। আমি বাস ধরে যাব বলেই প্রথমে ঠিক করেছিলাম, পরে আমাকে ট্যাক্সি করেই যেতে হয়। সেই কারণটা কেন আমি সামনে গিয়েই তোমাদের বলছি। আর এই হলো শিয়ালদা মেট্রো স্টেশন। তোমরা যারা রেগুলার শিয়ালদা আসো তারা তো মোটামুটি জানোই যে শিয়ালদা মেট্রো স্টেশন কোথায়। চলো সামনের দিকে এগোনো যাক। এই যে তোমরা আগে শিয়ালদার এই সাইডে যারা এসছো তারা তোমরা ভালো করেই জানো যে এটা আগে বিগ বাজার ছিল। কেন কারণ হচ্ছে এখন বিগ বাজারটা বন্ধ হয়ে গিয়ে মেবি হচ্ছে স্মার্ট বাজার বা অন্য একটা কিছু এখানে হচ্ছে খুলেছে। চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। ওই যে রাস্তার ওপাশে আমাদের যেতে হবে, ওপাশ থেকেই আমাদের বাসটা ধরতে হবে।
এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করি বাস ধরার জন্য। যদিও বা কিছুক্ষণ দেরি হচ্ছিল বাস আসতে, তার জন্য ট্যাক্সি ধরে চলে যাই। আর ট্যাক্সি একটা ফ্যামিলির সাথে আমি শেয়ারে গেছিলাম, তো এখান থেকে আলিপুর জু অবধি আমাদের ট্যাক্সি ভাড়া পড়েছিল দেড়শো টাকা। তো আমার শেয়ারে আমার যে ভাড়াটা লেগেছিলো সেটা যাদের সাথে শেয়ারে গেছিলাম তাদেরকে আমি দিয়ে দিয়েছিলাম। তো আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তো সেক্ষেত্রে আপনারা ট্যাক্সি বা ওলা উবের থেকে বুক করে আপনারা একেবারে সোজা আলিপুর জুর সামনে চলে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বাসের থেকে যে ট্যাক্সি বা ওলা উবের, সেক্ষেত্রে আপনাদের সময়টাও অনেকটা কম লাগবে, যদি আপনাদের ভাড়াটা যদি ঠিকঠাক মনে হয়। আর না হলে তো আপনারা অবশ্যই বাসে করেও যেতে পারেন। আর তোমরা যারা কলকাতা থেকে প্রাইভেট কারে আসবে তারা মা ফ্লাইওভার ধরে চলে আসবে আলিপুর জুর একেবারে সামনে। ট্যাক্সি এসে আমাদের ঠিক এক্স্যাক্টলি এই জায়গাতেই নামিয়েছে। এরপর আমরা এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা ধরে রাস্তার ঠিক উল্টো দিকে যাব, কারণ উল্টো দিকেই রয়েছে আলিপুর জু। চলো একেবারে তোমাদের আলিপুর জুর সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা এখন আলিপুর জুর একেবারে সামনে রয়েছি। তোমরা এখানে ভিডিওর মধ্যে টিকিট কাউন্টারগুলো দেখলেই বুঝতে পারবে যে কি এখন মারাত্মক ভিড় হচ্ছে। তোমরা যদি সিজন বাদ দিয়ে অন্য সময় আসো তাহলে কিন্তু তোমাদের এতটা প্রবলেম ফেস করতে হবে না, কিন্তু তোমরা যদি এই সিজনের সময় বিশেষ করে স্যাটারডে আর সানডে আসো তাহলে কিন্তু তোমাদের এই টিকিটের লাইনে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হবে। আর সেটা থেকে তোমরা যদি এতক্ষণ ধরে টিকিটের লাইনে যদি না দাঁড়াতে চাও তাহলে অবশ্যই তোমরা অনলাইনে আগে থাকতে টিকিট কেটে এসো। অনলাইনে মিনিমাম একদিন আগে তোমাদের টিকিট কাটতে হয়। তা অনলাইনে কীভাবে তোমরা টিকিট কাটবে চলো চটজলদি একবার তোমাদের সেটা দেখিয়ে দিই।
অনলাইনে বুকিংয়ের জন্য তোমাদের গুগলে লিখতে হবে কলকাতা জু বলে সার্চ করতে হবে। তারপরেই তোমরা কলকাতা জুয়ের এরকম একটা সাইট তোমরা একটু স্ক্রল করলে দেখতে পেয়ে যাবে। তারপরে কলকাতা জুয়ের যে সাইট রয়েছে সেই সাইটে হচ্ছে এন্টার করে এই যে রাইট সাইডে একেবারে দেখো একটা বার মতো একটা অপশান আছে, ওই যে একেবারে রাইট সাইডে ব্ল্যাক মতো দুটো দাগ দিয়ে, ওটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই একেবারে নিচের দিকে যে ই টিকিট বলে যে লেখা ছিল ওই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা পেজ তোমরা পেয়ে যাবে। যে এখানে দেখো তিনটে অপশান আছে, একটা visit date, your name, mobile number. এবার ভিজিট যে ডেটটাতে ওখানে তোমরা কোন ডেটে যাবে সেই ডেটটা দিতে হবে। তারপরে যেমন নাম, মোবাইল নম্বর দিয়ে তোমরা হচ্ছে নেক্সট করলেই তোমাদের মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাকে তারপর পুট করে তোমরা পেমেন্ট করলেই তোমাদের অনলাইনে টিকিট বুক হয়ে যাবে। তাছাড়াও এখানে তোমরা যে মানে কবে আলিপুর জু খোলা থাকে বন্ধ থাকে তার সম্পূর্ণ ইনফরমেশনও তোমরা এখান দিয়ে পেয়ে যাবে। চলো এবার হচ্ছে ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, কারণ এবারই হচ্ছে আসল মজা। আমরা এবার আলিপুর জুর যে ভেতর সেখানে প্রবেশ করব। এরপর আমি হচ্ছে টিকিট কেটে নিই অফলাইনে, আমিও কিন্তু হচ্ছে অফলাইনেই টিকিট কেটেছি।
কিন্তু তার জন্যই আমি আরও হচ্ছে তোমাদের আর কি অনলাইনে ইনফরমেশনটা দিলাম, কারণ আমাকে এতক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছে। আমি চাই না তোমরা যারা আমার ভিডিও দেখবে তাদের এতক্ষণ ধরে লাইনে দাঁড়াতে হোক। যাই হোক, আমি হচ্ছে অফলাইনে টিকিটটা কেটে নিলাম, পঞ্চাশ টাকা আমার টিকিটের ভাড়া পড়লো। আর যদি পাঁচ বছরের নিচে হচ্ছে যদি শিশুর বয়স থাকে সেক্ষেত্রে তার ক্ষেত্রে ভাড়া পড়বে কুড়ি টাকা করে। চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। আর আমি কখন খোলা থাকে কখন বন্ধ থাকে তার সম্পূর্ণ ইনফরমেশানগুলো যে নিচে লিখে দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা একটু নোট করে নিও।
এখন হোয়াইট টাইগারের খাঁচার একেবারে বাইরে দাঁড়িয়ে রয়েছি। চলো তোমাদের একেবারে সামনে থেকে হোয়াইট টাইগার দেখাই, তার সাথে সাথে হোয়াইট টাইগারের কিছু ব্যাপারে কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তোমরা কি জানো উনিশশো আটান্ন সালের পর আর কোনো বনাঞ্চলে সাদা বাঘ আর দেখা যায়নি। আর এদের যে সাদা কালারটা, এটা মূলত জেনেটিক মিউটেশনেরই ফল। এরা হচ্ছে মূলত ক্রস ব্রিডিং আর ইনব্রিডিং করে এদের হচ্ছে প্রডিউস করা হয়। ইনব্রিডিং করে বলতে একই পরিবারের মধ্যে, যেমন ধরো দাদুর সাথে নাতনির, এইভাবে ইনব্রিডিং করিয়ে তারপরে এদের হচ্ছে প্রডিউস করা হয়। আর আমি বিভিন্ন জায়গা জায়গা থেকে যে ইনফরমেশানগুলো কালেক্ট করেছি তার থেকে এটাই বুঝতে পারছি বিভিন্ন ব্যবসায়িক স্বার্থে, যেমন চিড়িয়াখানায় রাখা থেকে আরম্ভ করে বিভিন্ন আদার্স ব্যবসায়িক স্বার্থে এদের ইউজ করার জন্যই বা প্রদর্শন করার জন্যই এদের হচ্ছে মূলত হচ্ছে প্রডিউস করা হয়। আর ইনব্রিডিংয়ের ফলে যে হচ্ছে শাবকগুলো যেগুলো জন্মগ্রহণ করে তার মধ্যে বেশিরভাগই মারা যায়, আর যদি মারাও নাও যায় বাদবাকি বেশিরভাগেরই মানে বিভিন্ন মানে অঙ্গ প্রত্যঙ্গের মানে আঁকা বাঁকা এরকম হচ্ছে আসে। আর তার মধ্যে যেটা একটা দুটো একেবারে ঠিকঠাক আসে সেইগুলোকেই বিভিন্ন চিড়িয়াখানা বা অন্যান্য যেখানে প্রদর্শন করার কাজে সেইখানে আর কি ব্যবহার করা হয়। তার জন্য বন দপ্তর যে সুরক্ষা আইন আছে বা সংরক্ষিত যে ক্যাটাগরি যেইগুলো প্রায় বিলুপ্তপ্রায় হয়ে যায় সেগুলোকে সংরক্ষিত ক্যাটাগরিতে রাখা হয় সাধারণত। কিন্তু এই সাদা বাঘকে কোনো সংরক্ষিত ক্যাটাগরিতে রাখা হয়নি। তার কারণ হচ্ছে এটা মূলত মানুষ হচ্ছে নিজের বেশিরভাগ ক্ষেত্রে ব্যবসায়িক স্বার্থের জন্যই মানুষ এদের প্রধানত প্রডিউস করে। আর এই সাদা বাঘ এরা কিন্তু আলাদা কোনো আর প্রজাতি নাই, এরা হচ্ছে নর্মাল যে আমাদের বেঙ্গল টাইগার তারই হচ্ছে একটা হচ্ছে এই সাদা বাঘ, শুধু একমাত্র হচ্ছে এটা হচ্ছে জেনেটিক মিউটেশনের ফল। উনিশশো একান্ন সালে প্রথম মধ্যপ্রদেশের রেওয়ার মহারাজা একটা সাদা রঙের ন মাসের বাচ্চা শাবক বাঘ প্রথম হচ্ছে নিয়ে আসে, যেটা একটা পুরুষ ছিল এবং যার নাম দিয়েছিল হচ্ছে মোহন। তারপরে যাই হোক, এই স্টোরিটা বলতে গেলে এটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা যদি চাও আমি সাদা বাঘের সম্বন্ধে আরও ডিটেলসে এবং এই সম্পূর্ণ স্টোরিটা তোমাদের বলি, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তাহলে হোয়াইট যে টাইগার তার ব্যাপারে একটা সেপারেট ভিডিও বানাবো। চলো এবার তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
এখন মণিপুরি নাচুনে হরিণের খাঁচার একেবারে বাইরে দাঁড়িয়ে রয়েছি। চলো তোমাদের একেবারে সামনে থেকে হরিণ দেখাই, আর এই ব্যাপারে কিছু ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি।
উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ মণিপুরের লোকটাক হ্রদেই পাওয়া যায় এই মণিপুরি নাচুনে হরিণ। এই মিষ্টি জলের হ্রদে দ্বীপগুলো হচ্ছে ভেসে ভেসে বেরোয় এবং এই ভাসমান যে দ্বীপগুলো থাকে সেই ভাসমান দ্বীপগুলোর ওপরেই বিভিন্ন ঘাস থেকে তৈরি করে বিভিন্ন যে জৈব পদার্থ জলে যেগুলো থাকে সেগুলো দিয়ে একটা হচ্ছে জঙ্গল টাইপের তৈরি হয়, যাকে স্থানীয় ভাষায় ফুমডি বলা হয়। আর এখানেই থাকে মণিপুরি নাচুনে হরিণ। আর এই মণিপুরি নাচুনে হরিণের যে শিং সেটা প্রতি বছর পড়ে যায় এবং পুনরায় নতুন করে গজায়। আর সাধারণত এরা আট মাস গর্ভকালের পর একটি সন্তান প্রসব করে। আর এরা প্রায় বিলুপ্ত প্রায়। ভারতবর্ষের যে বন্যপ্রাণ আইন, সে আইন দ্বারা উনিশশো বাহাত্তর সালে যে আইন, সে আইন দ্বারা এরা সুরক্ষিত। এবার তোমরা ভিডিওতে দেখছো বেঙ্গল টাইগার। দু হাজার বাইশ সালের যে বাঘশুমারি যে রিপোর্ট বেরিয়েছিল সেই রিপোর্ট অনুযায়ী কিছু ইনফরমেশান আমি জোগাড় করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। দু হাজার উনিশ সালে আমাদের যে সুন্দরবন রয়েছে সেই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের সংখ্যা ছিল সাতাশিটা, আর দু হাজার বাইশ সালে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে একশোরও বেশি। আর দু হাজার আঠেরো সালে আমাদের ভারতবর্ষে টোটাল বাঘের সংখ্যা ছিল দু হাজার নশো সাতষট্টিটা, আর দু হাজার বাইশ সালের রিপোর্ট অনুযায়ী সেটা দু হাজার বাইশ সালে এসে দাঁড়িয়েছে তিন হাজার একশো সাতষট্টিটা। তাহলে বোঝাই যাচ্ছে বিগত কয়েক বছরে আমাদের যে ভারতবর্ষে বাঘের সংখ্যা রীতিমতো বৃদ্ধি পেয়েছে। এটা যাই হোক, এটা অনেকটাই একটা ভালো নিউজ। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো তোমরা ভিডিওর মধ্যে দেখলেও বুঝতে পারবে বাঘ সত্যি বাঘ, বাঘের চলন যেমন সেটা দেখলেই বোঝা যাচ্ছে সত্যি অমায়িক। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আরও নতুন নতুন ইনফরমেশন এই ভিডিওর মধ্যেই তোমাদের সাথে আমি শেয়ার করব।
এখন চলে এসেছি জলহস্তির খাঁচার সামনে। চলো এবার তোমাদের সামনে গিয়ে জলহস্তি দেখাই আর সেই ব্যাপারে কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
এদের পূর্ব আফ্রিকা, বিশেষ করে দক্ষিণ সাহারাতে এদের পাওয়া যায়। এরা ছোট ঘাস, পাতা, গাছের সবুজ কচি কাণ্ড এগুলো হচ্ছে এরা খাদ্য হিসাবে গ্রহণ করে। একটা প্রাপ্তবয়স্ক ফিমেল হিপোপটেমাস পাঁচ ছয় বছর বয়সে প্রজননক্ষম হয়ে যায়। আর এদের মোটামুটি আট মাস হচ্ছে এদের গর্ভাবস্থা থাকে। আর একটা ফিমেল নর্মালি বছরে একটাই হচ্ছে শিশুর জন্ম দেয়। আর এদের হচ্ছে গড় আয়ু পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত। চিড়িয়াখানার মধ্যে যেতে যেতেই একটা সুন্দর মুহূর্ত আমার মোবাইলের ক্যামেরায় ক্যামেরাবন্দি হলো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
সামনে দেখো, এটা হচ্ছে ওনার নাতি হবে, আর ওর হচ্ছে এটা দিদা বা ঠাকুমা কেউ একজন হবে, আর সাথে তো অবশ্যই বাবা মা রয়েছে। সবাই মিলে এরকমভাবে ঠাকুমা বা দিদাকে এই যে চিড়িয়াখানায় নিয়ে এসছে, এরা দেখে সত্যিই ভালো লাগলো। কারণ আজকালকার দিনে তো এরকম খুব একটা বেশি দেখা যায় না, আর এরকম ছোটো ছোটো ভালো লাগার মুহূর্তগুলোই তো মুহূর্তগুলোই তো আমাদের আবার নতুন করে বাঁচিয়ে রাখে বা নতুন একটা ভালো লাগা দেয়। তাই চলো, এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার তোমরা আবার ভিডিওটা কন্টিনিউ করো। পশ্চিমবঙ্গের জলদাপাড়া আর আসামের কাজিরাঙা একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। বিগত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গের জলদাপাড়াতে একশৃঙ্গ গন্ডারের সংখ্যা বেড়েছে। দু হাজার বাইশের রিপোর্ট অনুযায়ী জলদাপাড়ায় গন্ডারের সংখ্যা দুশো বিরানব্বইটা। আর গন্ডার হচ্ছে প্রচুর চোরা শিকার করা হয়। গন্ডারের চোরা শিকার করার অন্যতম প্রধান কারণ হচ্ছে তার শিং বা যে খড়গ রয়েছে। আর তার দক্ষিণ পূর্ব এশিয়াতে একটা অন্ধবিশ্বাস রয়েছে যে গন্ডারের শিং বা খড়গ থেকে ক্যান্সারের ট্রিটমেন্ট হয় বা আদার্স কোনো ট্রিটমেন্ট হয়, এবং কি এইগুলো হচ্ছে চীনের দিকেও পাচার করা হয়, যেটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। তার কারণ আমাদের চুলে যে প্রোটিন থাকে কেরাটিন প্রোটিন, সেই সেম প্রোটিন হচ্ছে গন্ডারের যে শিং বা খড়গ তাতেও থাকে। বলতে গেলে গন্ডারের যে শিং সেটা হচ্ছে আমাদের চুলেরই পরিবর্তিত রূপ। তাহলে কেরাটিন প্রোটিন এটা হচ্ছে চুলের জন্য ঠিক আছে, কিন্তু এটাতে কি করে হচ্ছে কোনো ক্যান্সার বা অন্য কোনো রোগের ট্রিটমেন্ট হবে? যাই হোক, এটা একটা ভুল ধারণা। তোমরা ভিডিওটা আবার কন্টিনিউ করো, আরও অনেক ইনফরমেশন তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। আর এই গন্ডারটির শিং আছে কি না আমি ভিডিওর মধ্যে এক্স্যাক্টলি বুঝতে পারিনি কাছে থেকেও। তোমরা যদি ভিডিওটা দেখে যদি অনুমান করতে পারো যে এর শিং আছে কিনা, সেটা একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
এবার জিরাফ ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। চলো এবার সামনে গিয়ে তোমাদেরকে জিরাফ দেখাই। আমার পেছনে যে হচ্ছে ওয়াটার রয়েছে, এখানে ওয়াটারের কন্ডিশন খুবই খারাপ, জলের অবস্থা একদমই ভালো না, প্রচুর নোংরা। আমার মনে হয় চিড়িয়াখানার ভেতরে এই জলগুলো যেগুলো এরকম রিজার্ভ করা রয়েছে, সেই জলগুলো পরিষ্কার রাখা অতি জরুরি। আমি একবার জলগুলো আপনাদের সামনে থেকে দেখাচ্ছি, তাহলে হয়তো আপনারা কিছুটা বুঝতে পারবেন যে জলগুলো কতটা নোংরা। এই হচ্ছে জলের অবস্থা। এখন জিরাফের খাঁচার একেবারে সামনে রয়েছি। চলো তোমাদের আগে জিরাফটা ভালোভাবে দেখিয়ে নিই, আর তার সাথে সাথে জিরাফের ব্যাপারে কিছু ইনফরমেশান তোমাদের দিয়ে দিই।
এরা প্রধানত আফ্রিকার সুদান আর সোমালিল্যান্ড থেকে দক্ষিণ আফ্রিকার বিভিন্ন জায়গা এবং পশ্চিম প্রান্ত থেকে উত্তর নাইজেরিয়ায় প্রধানত এরা পাওয়া যায়। আর এরা হচ্ছে ফাঁকা জলাশয়যুক্ত বৃক্ষময় জঙ্গলে এবং সাধারণত মরু অঞ্চলে থাকলে এরা দল বেঁধে থাকতে পছন্দ করে। প্রধানত বিভিন্ন ধরনের গাছপাতা এরা খেয়ে হচ্ছে জীবন ধারণ করে। আর সাধারণত এরা চারশো পঞ্চান্ন থেকে চারশো অষ্টআশি দিন গর্ভধারণের পর একটি বাচ্চা প্রসব করে। এরা প্রাকৃতিক পরিবেশে প্রায় ছাব্বিশ বছর এবং কৃত্রিম পরিবেশে তার চেয়ে কিছু দিন বেশি বাঁচতে পারে। আর আইইউসিএন রেড লিস্ট অনুযায়ী, একটা আইইউসিএন এর রেড লিস্টের যে একটা তথ্য, সেই অনুযায়ী এরা হচ্ছে ক্রিটিক্যালি এনডেঞ্জার্ড। এক কথায় বলতে গেলে এরা হচ্ছে বিপন্ন প্রায়।
এই পাখির নাম হলো ক্যাসোয়ারি। এরা প্রধানত নিউগিনির স্থানীয় পাখি, এছাড়া দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়াতেও এদের পাওয়া যায়। এরা হচ্ছে উঠতে অক্ষম, আর এরা হচ্ছে খাদ্য হিসেবে প্রধানত ফল, তার সাথে কিছু ছত্রাক, এছাড়া অমেরুদণ্ডী প্রাণী এবং ছোট ছোট কিছু মেরুদণ্ডী প্রাণী এরা খাদ্য হিসাবে গ্রহণ করে। এরা তিন থেকে আটটা বড় উজ্জ্বল সবুজ অথবা হালকা সবুজ নীল বর্ণের ডিম পাড়ে। আর এদের মোটামুটি আয়ু চল্লিশ থেকে পঞ্চাশ বছর অবধি হয়ে থাকে। এই হচ্ছে এই পাখির সম্বন্ধে যেটুকু ইনফরমেশন পেয়েছি এটাই। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তবে একটা জিনিস তোমরা ভালোভাবে দেখো যে পাখিটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে, সত্যি চমৎকার। এখন তোমরা ভিডিওতে দেখছো চিতাবাঘ। এরা কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, লায়ন এদের মতো গর্জন করতে পারে না, কারণ এদের সেই ষড়যন্ত্রটা নেই। আর এরা অতি দ্রুত দৌড়াতে পারে, তার কারণ হচ্ছে এদের যে লম্বা লেজ সেটা এদের দেহের ভারসাম্য রক্ষা এবং স্টিয়ারিং করতে সাহায্য করে। আর হচ্ছে চিতা আর চিতাবাঘ দুটো কিন্তু আলাদা প্রাণী, তবে তার মধ্যে অত ডিফারেন্স তো এই ভিডিওর মধ্যে একসাথে বলা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে ডিটেলসে বলার। আর চিতা, চিতা কিন্তু সবচেয়ে ঘন্টায় এক প্রায় একশো বারো কিলোমিটার পার আওয়ারে আর কি চিতা দৌড়াতে পারে, যেটা সর্বোচ্চ, ঠিক আছে। আর চিতাবাঘের গতি চিতার থেকে কম, ঠিক আছে। তোমরা কিছুদিন আগে আগের বছর নিউজেও দেখেছো যে নামিবিয়া থেকে সাতটা না আটটা হচ্ছে চিতা হচ্ছে তোমার হচ্ছে মধ্যপ্রদেশের কুনো যেই অভয়ারণ্যটা আছে ওখানে আনা হয়েছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আমি অন্য কোনো ভিডিওতে চিতা আর চিতাবাঘের মধ্যে পার্থক্য তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব।
এখন সিংহের খাঁচার একেবারে বাইরে দাঁড়িয়ে রয়েছি। চলো এবার তোমাদের একেবারে সামনে থেকে সিংহকে দেখাই, আর তার সাথে সাথে সিংহের ব্যাপারে কিছু ইনফরমেশন আমি তোমাদের ভিডিওর মধ্যেই দেওয়ার চেষ্টা করি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
সিংহ, যাকে বনের রাজা বা পশুদের রাজাও বলা হয়, সেই সিংহ কিন্তু যত পশু রয়েছে তার মধ্যে সবচেয়ে জোরে হচ্ছে গর্জন করতে পারে। আর সিংহের গড় আয়ু সাধারণত তেরো বছর মতো হয়ে থাকে। আর ভারতে, ভারতের গুজরাতে গির যে জাতীয় উদ্যান রয়েছে সেখানেই ভারতের বেশিরভাগ যে সিংহ রয়েছে সেটা সেখানেই পাওয়া যায়।
এখন হায়নার খাঁচার বাইরে দাঁড়িয়ে রয়েছি, তোমাদের হায়না দেখাই। আর এছাড়া এখানে প্রচুর পশু পাখি রয়েছে, যেগুলো সবগুলো আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে বহু পশু পাখি একেবারে খাঁচার ভেতরের দিকে যেগুলো ঢুকে আছে সেগুলো ঠিক ভিডিওর মধ্যে ক্যাপচার হচ্ছে না ঠিকভাবে, তাই সেইগুলো স্কিপ করে গেছি যেহেতু ভিডিওর মধ্যে আসছে না। আর যেগুলো মোটামুটি বাইরে থেকে ভালোভাবে দেখা যাচ্ছে তোমাদের ভিডিওর মধ্যে সেগুলোই আমি দেখানোর চেষ্টা করছি। চলো এবার তোমাদের হায়না দেখাই আর সেই ব্যাপারে কিছু ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি।
এরা প্রধানত ভারতবর্ষ, দক্ষিণ পশ্চিম এশিয়া এবং উত্তর আফ্রিকা এদের প্রধানত পাওয়া যায়। এরা হচ্ছে ঝোপঝাড় যুক্ত জঙ্গলে এবং মনুষ্য বসতির কাছাকাছি সাধারণত থাকে। আর এরা হচ্ছে নিশাচর আর দলে থাকতে পছন্দ করে। এরা সাধারণত মুখ্যত মৃত হরিণ, এছাড়া অন্যান্য কিছু মাংস জাতীয় জিনিস সাধারণত এরা খায়। আর এরা হচ্ছে নব্বই থেকে একানব্বই দিন গর্ভকালের পর একটি থেকে চারটি এদের বাচ্চার প্রসব হয়। এই হলো স্লথ ভাল্লুক। এরা প্রথমত ভারত আর শ্রীলঙ্কায় পাওয়া যায়, আর যথেষ্ট খাদ্যের যোগান আছে এমন গভীর জঙ্গলে এরা থাকে। আর এরা হচ্ছে ভুট্টা, মধু, ফল এবং পোকামাকড় সাধারণত খায়। আর সাধারণত এরা সাত আট মাস গর্ভকালের পর এক থেকে তিনটে আর কি বাচ্চা দেয়, প্রসব করে, বাচ্চা প্রসব করে। আর এরা কিন্তু গাছে চড়তে পারদর্শী। আর এদের গড় আয়ু হচ্ছে চল্লিশ বছরের মতো। আর এরা হচ্ছে ভারতীয় যে বন্যপ্রাণ সংরক্ষণ যে আইন রয়েছে উনিশশো বাহাত্তর সালের, সেই আইনের আওতায় এরা হচ্ছে রাখা হয়েছে। এরাও কিন্তু বিলুপ্ত প্রায়। আর এই ভিডিওর এই পার্টটা যখন শুট হচ্ছিলো তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, আর ও প্রায় খাঁচার ভেতরে ঢোকার জন্য প্রায় পাগলের মতো করছিল। কারণ অ্যাকচুয়ালি এখন বলতে গেলে এটাই ওর ঘর। আর আমরা মানুষই হই আর পশুই হই না কেন, দিন শেষে কিন্তু সবাই আমাদের নিজেদের ঘরে গিয়েই আমাদের শান্তি আর কি আসে। সেটা ওর ক্ষেত্রেও এইখানে আমরা দেখে তাই বুঝতে পারছি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
এখন কুমিরের খাঁচার একেবারে সামনে রয়েছি, চলো তোমাদের সামনে থেকে কুমিরটা দেখাই।
কৃষ্ণসার হরিণকে বাকিদের থেকে আলাদা করেছে এদের প্রাপ্তবয়স্ক পুরুষের শিং, যা খুবই লম্বা হয়। এদের শিং পঞ্চাশ থেকে একষট্টি সেমির মধ্যে হয়ে থাকে, তবে যেটা সর্বোচ্চ রেকর্ড রয়েছে সেটা একাত্তর পয়েন্ট পাঁচ সেমি। আর এদের হচ্ছে পুরুষ কৃষ্ণসার হরিণের যে রং সেটা সাদা কালো রঙের এবং স্ত্রী অপরিণত পুরুষের রং লাল হলুদ বর্ণের হয়ে থাকে। এবার ভিডিওর মধ্যে দেখো একটা কালো হরিণ দেখা যাচ্ছে, আমার মনে হয় এটাই হচ্ছে পুরুষ হরিণ। আর যেগুলো বাদবাকি রয়েছে সেটা মনে হয় মানে অপরিণত পুরুষ, আর হচ্ছে যে ফিমেল রয়েছে সেই হরিণ রয়েছে এখানে। আর এদের হচ্ছে রংটা হচ্ছে ঋতুর সাথে সাথে পরিবর্তন হয়, যেমন বার্ষিক গলনের পরে মধ্য শীতকালে বিবর্ণ হতে শুরু করে এবং এপ্রিলের শুরুতে যখন গরম আবহাওয়া ফিরে আসে তখন তারা বেশ আবার বাদামি হয়ে যায়। আর এরা হচ্ছে সাধারণত সমতলে যেখানে তৃণভূমি রয়েছে সেখানে থাকে, তবে আধা মরুভূমিতেও যদি পর্যাপ্ত তৃণভূমি থাকে সেখানে এরা থাকতে পারে। আর এরা হচ্ছে বছরে দুটো করে বাচ্চা প্রসব করে, ঠিক আছে। আর এই আর কি। তা আমার যা মনে হয় যে কালো যে হরিণটা, এটা দেখো, এটা হচ্ছে পুরুষ হচ্ছে মনে হয় কৃষ্ণসার হরিণ। আর আমার যদি তথ্যে কোনো, কারণ আমার সব তথ্য এখানে ওখান থেকে কিছু নিজের, আর সব তথ্য এখান থেকে ওখান থেকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, তাই যদি কোনো ভুল হয়ে থাকে তথ্য দেওয়াতে, তাহলে অবশ্যই তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে সেটা একটু একটু কারেক্ট করে দিও, ঠিক আছে? আর চলো তোমরা এবার ভিডিওটা কন্টিনিউ করো। আর হ্যাঁ, ভিডিওটা যদি এতক্ষণ তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আর বেল আইকনটা প্রেস করে দিয়ে তারপরে কন্টিনিউ করো। জেব্রা, এরা প্রধানত আফ্রিকায় আর দক্ষিণ সাহারায় এদিকে প্রধানত পাওয়া যায়। আর এরা হচ্ছে তিনশো থেকে তিনশো পঁচাত্তর দিন গর্ভধারণের পর তারপর হচ্ছে একটি বাচ্চা প্রসব করে।
তোমরা এই ভিডিওটা যারা এখন দেখছো, তোমাদের মধ্যে অনেকেই হয়তো আগে আলিপুর চিড়িয়াখানায় এসছো, হয়তো বা ফ্যামিলির সাথে নয়তো বা বন্ধুদের সাথে। তবে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের যদি সেই মেমোরি একটু আমি রিকল করতে পারি, তবেই আমার এই ভিডিওর সার্থকতা। আর যারা আসোনি তারা বেরিয়ে পড়ো, হয় ফ্যামিলির সাথে নাই বন্ধুদের সাথে। আর একান্ত যদি না হয় তবে নিজেই বেরিয়ে পড়ো। শুধু আলিপুর চিড়িয়াখানা বলে নয়, আমাদের এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এত সুন্দর পৃথিবী। তবে ঘরে বসে কেন সময় নষ্ট করছো? একটু সময় নিয়ে বেরিয়ে পড়ো, দেখবে এমনিই সব হয়ে যাবে। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর হ্যাঁ, এতক্ষণ ধরে যে তোমরা ভিডিওটা দেখছো তাদের তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you.
নোনা জলের কুমির জীবিত সরীসৃপের মধ্যে আকারে সবথেকে বড় হয়। এদের সুন্দরবন এবং উড়িষ্যার নদীর মোহনায়, এছাড়া উত্তর অস্ট্রেলিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে এদের পাওয়া যায়। প্রধানত এরা মাছ খায়, তবে সুযোগ পেলে যে কোনো প্রাণীকে আক্রমণ করে এরা খেতে পারে। দু থেকে সত্তরটি ডিম পাড়ে এবং আশি থেকে নব্বই দিন পরে ডিম ফুটে বাচ্চা কুমিরের জন্ম হয়। আর ভারতীয় বন্যপ্রাণ আইন উনিশশো বাহাত্তর সালের ভারতীয় বন্যপ্রাণ আইন দ্বারা এরা হচ্ছে সংরক্ষিত। এবার স্নেক ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে বিভিন্ন রকমের কয়েকটা স্নেক তোমাদের দেখানো যাক।
তোমরা যদি আলিপুর জুতে ঘুরতে আসো সেক্ষেত্রে আলিপুর জুর পাশাপাশি আরও অন্তত কম করে দুটো জায়গা তোমরা ঘুরে নিতে পারো। সেক্ষেত্রে অবশ্যই তোমাদের আর্লি মর্নিংয়ে কলকাতায় এসে পৌঁছাতে হবে। আলিপুর জুর কাছেই রয়েছে আলিপুর জেল মিউজিয়াম, আর তাছাড়া এখান দিয়ে ভিক্টোরিয়া মেমোরিয়ালও মোটামুটি একেবারেই কাছে। তা তোমরা সাথে করে একসাথে এই দুটো জায়গা মিলিয়ে আলিপুর জু মিলিয়ে টোটাল তিনটে জায়গা তোমরা একসাথে ঘুরে নিতে পারো। সেক্ষেত্রে তোমরা প্রথমে ভিক্টোরিয়া, তারপরে আলিপুর যে মিউজিয়াম রয়েছে জেল মিউজিয়াম, তারপরে তোমরা এসে একেবারে সবার শেষে আলিপুর জুতে ঘুরতে পারো, কারণ আলিপুর জুতে ঘুরতে অনেকটাই সময় লাগবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশন যদি তোমাদের ভুল মনে হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে আমাকে সেটা কারেক্ট করে দিও। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থেকো। এখন এই যে এই গেট, এই গেট দিয়ে এখন আমরা বাইরে বেরিয়ে যাব।